আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
যাক, অনেকদিন পরে আপনার এখানে আবার আসলাম। সেটা আপনার সামনে দেখতে পাচ্ছি CSBD-র অকটেন বুস্টার। আমাদের এই অকটেন বুস্টারটার সম্পর্কে আপনি কিছু বলেন।
দেখ, CSBD সম্পর্কে আসলে যতটুকু বলবো ততই কম, কারণ আমি নিজে আগে প্রথমে এটা ব্যবহার করেছি। ব্যবহার করে ভালো লাগার পরেই কিন্তু আমি আসলে আমার আইকন ওটাতে সেলের জন্য আর কি এটা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ যে কয়জন কাস্টমারকে আমি এই পর্যন্ত দিয়েছি, এখন পর্যন্ত কোনো ব্যাড রিভিউ আসে নাই যে না এটা থেকে কোনো ব্যাড রিভিউ আসছে যে না ব্যবহারের, মানে একটা জিনিসকে আপনার একটা জিনিস ব্যবহার না করলে তো আসলে এটা ফিডব্যাক জানা যায় না।
আলহামদুলিল্লাহ,
তো আমি যেহেতু নিজে ইউজার, আমি নিজেও এটা ব্যবহার করি, সো আমি এর পাশাপাশি কাস্টমারকে কনফিডেন্টলি আসলে দিতে পারি যে হ্যাঁ আপনি এটা কনফিডেন্ট সহকারে ব্যবহার করতে পারেন। এবং যে কজন দিয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালো রিভিউ দিয়েছে। সো আশা করি ইনশাল্লাহ CSBD তার প্রোডাক্টের কোয়ালিটি যেরকম ছিল অবশ্যই যাতে ভবিষ্যতে সেটা মেনটেন করে ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই।
আরও ভালো হয় আর কি ইনশাআল্লাহ। আর আপনার প্রতিষ্ঠান এবং আপনার পরিচয়টা একটু।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ওমর ফারুক, আমার ডাকনাম আকাশ, আমাকে আকাশ নামে সবাই চিনে, সারা বাংলাদেশে এক নামেই চিনে সবাই আকাশ নামে। আমার শপ হচ্ছে আইকন অটো, 13 বাউন্ডারি রোড, মিরপুর 10, ঢাকা YMCA স্কুলটার ঠিক অপোজিট সাইডে আমার হচ্ছে শপ।
ও আচ্ছা আচ্ছা, এখানে তো দেখলাম অনেকগুলো কুরিয়ার সার্ভিসের গলি বলে,
আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানে মিরপুরের আমার যে শপটা আছে সেরপর এই গলিটা হচ্ছে মিরপুরের কুরিয়ার সার্ভিস যে কুরিয়ার গলিটা আছে, এই গলিতে আসলে আপনি ঢাকা YMCA school আছে একটা বড় স্কুলটা, ঠিক কোনাকুনি অপোজিট সাইডে হচ্ছে আমার শপটা।
কুরিয়ার সার্ভিসের গলি, হ্যাঁ অপোজিটে।
আর যে কোনো মোটরসাইকেল শপে আপনি জিজ্ঞেস করলেও আপনাকে আইকন অটো দেখাই দিবে, অথবা গুগল ম্যাপেও যদি আপনি আইকন অটো জাস্ট লিখে রাখেন ইনশাল্লাহ একদম আমার শপে এসে সামনে এসে দাঁড়াবেন আপনি
জি, তাহলে আপনাকে আজকে ধন্যবাদ জানাই এবং সেই সাথে CSBD-র পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো এক সময় ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।